গুড মর্নিং বন্ধুরা, ঘড়িতে বাজে কাটায় কাটায় সাড়ে ছটা। বরমশাইয়ের এখনও ঘুম ভাঙেনি, আর এমন ঘুম দিয়েছি আমরা সবাই, রাত্রিরে ঘুম ভাঙেনি, তাই কলকাতাতে যেতেও পারিনি। কালকের ফুল সব সিঁড়ির ওপরে জমানো রয়েছে, মালা গেঁথে আর গোছানো হয়নি, সমস্তটাই পড়ে রয়েছে। আর এপাশে দাদাও ঘুমাচ্ছে দেখো খাটে, সবাই ঘুম কাতরে ঘুমাচ্ছে। আর শুভ আর জিৎ উঠে পড়েছে। শুভ উঠে আমার সাইকেল বার করে দিচ্ছে, ঠাকুরের বাসন ধুয়ে দিল শুভ। এবার জিৎ পড়তে যাবে। আমি ঝাঁটা নিয়ে ছুটছি ঘর ঝাড় দিতে। শুভজিতের ঘরটা আগে ঝাড় দিয়ে একের পর এক ওপাশ থেকে ঝাড় দিতে ঝাড় দিতে আসি। আর বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত। একটা ঘর ঝাড় দিয়ে চলে আসলাম, এবার এই পাশের ঘর। আমার সাইকেলে একদম পাম্প নেই, ডিউটি যাব তাড়াতাড়ি। শুভকে বললাম, বাবা তুই সাইকেলটা পাম্প দিয়ে দে। আর বরমশাইকে ডাকছি না কেন, ও তো একটু ওষুধ খায় ভালোই, ঘুমেরও দরকার আছে, সেজন্য ডাকছি না। উঠেই তো শুরু করে দেবে আবার দৈনন্দিন কাজ, নিত্যকালের কাজ তো ওই বেশি করে। তো কলপাট থেকে আমি নিয়ে আসলাম কালকে ধোয়া বাসনগুলো, এবার রান্নাঘরে রেখে আসি। রান্নাঘরে গিয়ে শুকনো বাসনের মধ্যে একটু গুছিয়ে নিয়ে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে বেরিয়ে পড়ব। এটা রাত্রিরে চাইলে করতে পারি, কিন্তু রাত্রিরে জল জল থাকে, সেজন্য কলপারে রেখে দিয়ে আসি, যাতে করে আমার সকালবেলায় উঠে এই কাজটা করলেই হয়ে যায়। আর বেশি তো বাসন থাকে না, একটা দুটো বাসন থাকে, সেটাই খালি ঝুড়ির মধ্যে রেখে দিই। বাসন আমাদের দেখেছো ম্যাক্সিমাম থালাটা আমরা চারজন, চারজনের চারটে কাঁসার থালা থাকে, আর যার যার থালা শেষে খেয়ে ধুয়েই হয়। রাত্রিরে আমি বারণ করি যে ধুতে হবে না। আর বরমশাইয়ের ওই মোজাটা ভিজে যাবে, জল ছিটে ছিটে চলে আসে, সেই কারণে বরমশাইকেও আমি বারণ করি। আমাকে তো সব সময় ওরা সাহায্য করেই, তা সব সময় করে, রাতটা একটু আমি ছাড় দিই। তো এইবার চলে যাচ্ছি নোংরা ফেলা। রান্নাঘর যেহেতু গোছানো হলো, সেই রান্নাঘরের নোংরা বালতি, সেই বালতিটা নিয়ে এসে রেখে ঝুড়িটা রেখে আসলাম আমার পেরুর ঘরে। এরপরে এই নোংরা বালতির জলটা ফেলে দিয়ে আসবো সোজা ঘরের পেছনে। আমার তো ঘরের পেছনেই একটা স্টোরেজ, ওখানে ছাড়া আর জায়গা থাকে না। এবার দাদাকে ডাকছি, আবার বরমশাইকেও ডাকতে ডাকতে ঘরের পেছনে গেলাম, নোংরা ফেলে এলাম। যে এই ফুলগুলো তো এক্ষুনি চেম্বারে দিতে যেতে হবে, কারণ সারা রাত ফ্যানের হাওয়া খেয়েছে, আজকে কলকাতায় যায়নি তাই। এবার ওই দুটো বালতি নিয়ে যাচ্ছি, একটা বালতি ধুয়ে পরিষ্কার করবো আর একটাতে ঘর মুছবো, তাই জল ভরতে দিয়ে আসবো। এই সময়টাও আমার নেই যে বালতিতে জল ভরবে আর আমি দাঁড়িয়ে থাকবো। ততক্ষণে আমি উঠান টুঠান ঝাড় দিতে পারবো, বালতি ভরে যাবে, ঘর মুছে নেবো। আর সকালের দৌড়টা তো এখন খুব দৌড়, জানোই তোমরা। ঘরের সমস্ত কাজ করা, গোছানো, আর মর্নিং স্কুল হয়েছে বলেই বেশি দৌড়াদৌড়িটা বেঁধে গেছে। তো জল ভরতে দিয়ে চলে আসলাম উঠান ঝাড় দিতে। চলো উঠানটা ঝাড় দিয়ে আসি। আর ওই যে কালকে মালা গেঁথেছিলাম, ওই বস্তার মধ্যে এক গাদা জবার হচ্ছে যে কাটা রয়েছে, এই সরি গোলাপের কাঁটা রয়েছে, রজনীর সবুজ সবুজ পাপড়িগুলো নিচে রয়েছে, সেগুলো সব দিয়ে বস্তাটা গুছিয়ে নিয়ে চলে আসলাম। আর ঝাড় দেওয়া তো কমপ্লিট হলোই না, এবার বাকি অংশটা ঝাড় দিয়ে চলে আসি। এরপরে তো আবার ভাগ পাটারাও বেঁধে যাবে দুই ভাইয়ের মধ্যে। আগের দিন যে স্কুলে গেছে আজকে সে পড়তে যাবে, আর যে পড়তে গেছিল সে আজকে স্কুল যাবে। এটা হচ্ছে ভাগ। ভাগ করে না নিলে প্রাইভেট মাস্টারমশাই তার সময় থেকে এড়িয়ে আসবে না, আর স্কুলে না গেলেও স্কুলেরগুলো পাওয়া যাবে না। তো ঘর মোছার জলটাও নিয়ে চলে এলাম। এবার ঘর মুছতে যাওয়ার পালা। ডান্ডিটার অবস্থা বেতাল হয়ে গেছে, কিনবো কিনবো করে কেনা হচ্ছে না। আর এ পাশে আবার আমি ঘর মুছবো, সের মধ্যে শুভ রেডি। একটু বিস্কুট খেয়ে যাচ্ছে, বললাম খালি পেটে যাস না। বরমশাইয়ের ঘুম ভেঙে গেল, উঠেই চলে গেল একদম ওনার কাছে। আর এপাশে দাদাকেও ডেকে তুলে দাদা ফুল গোছাতে শুরু করে দিয়েছে। এবার ফুলগুলো চেম্বারে দিতে যাবে শুভজিতের বাবা, চেম্বারে দিয়ে আসবে। আর সেই ফাঁকে আমিও কাজে চলে যাব। জানি না চা খেতে পারবো কি না, আর ঘড়ির কাঁটা খুব দৌড়ে ছুটছে, মনে হচ্ছে আমি পারবো না চা খেতে।
সাবধানে যাবো।
এরপরে শুভ চলে গেল স্কুল।
ভাইয়ের পড়ার কটায় ছুটি হবে? নটার মধ্যে ভাই চলে আসবে, তাই তো? যাও। আচ্ছা, তাই টিফিন খেয়ে নিও। হ্যাঁ যাও।
চেন, সামনের চেনটা তো খোলা রয়েছে দেখছি,
মনে হচ্ছে নাকি? হ্যাঁ লাগাও, কলম টলম পড়ে যেত।
তো বন্ধুরা সমস্ত কাজ করে রেডি হয়ে গেছি, কিন্তু এখনো চাটা খাওয়া হয়নি। চা খেতে খেতে একটা কথা বলবো তোমাদের, তাই খেতে খেতে ওই ঘর থেকে চলে আসলাম। এখন তাড়াতাড়ি কাজে যাবো, রান্নার কিছু হলো না। ছেলে বিস্কুট খেয়ে গেল, জিত স্কুল, শুভ পড়তে। আর দেখো তাড়াহুড়োর মধ্যে কাঁচা কলা, মানে বিচি কলা, হুম বিচি কলা কাটলাম, কুমড়ো শাক কাটলাম, আর এই যে মটরের ডাল ভিজিয়ে রাখলাম। কালকে দেখিয়েছিলাম না কুমড়ো শাক কেটে আবার ফ্রিজে ঢুকিয়ে দিলাম, আসতে দেরি হবে তাই। বরমশাই আর দাদা ওই ফুল চেম্বার দিতে যাচ্ছে। দেখো তো বনি রাস্তায় দাঁড়িয়ে আছে কি। সব কাজ রেডি, শুধু পুজো দেওয়া হয়নি, ছোট বাবু এসে দেবে। হ্যাঁ চলো ডিউটিটা করে আসি, পরে দেখা।
রাস্তার কি অবস্থা দেখো, অনেকটা পথ চলে এসেছি গাড়িতে, এখন অন্য রাস্তা দিয়ে ঘুরে আসতে অনেক সময় লাগবে, তাই পার্টনার গেল সামনে একটা বাড়িতে গাড়ি রাখতে, আর এই বাকি পথটা হেঁটে হেঁটে যাবো। ওই একটা খাল কাটা হচ্ছে, আর ওপাশে রাস্তায় পিচ দেওয়া হচ্ছে, আর আমি বসে আছি একটা অপূর্ব জায়গায় সকালবেলা করে। ভালো আছো? দেখেছো ব্যাকগ্রাউন্ডে কি আছে? মন্দির। তাই মন্দিরে বসে রয়েছে, আর অলরেডি পাখাও চলছে দেখো। অন্ত দন্ত করে ঢুকছি বাড়ি। প্রতিদিন এক কাজ। পেছনটাই বেশি সুন্দর লাগছে, পেছনটাই বেশি সুন্দর লাগছে এই কালারটা।
হ্যাঁ,
ঢেকে দিয়ে যা ভুল করছো কি আর বলবো। এ দেখো
এটা কি হবে? কাল একটা কালো নোংরা হয়ে গেছে, নাহলে তো রং নাই করলে হতো জিনিসটা তো।
এরকম ফোন না ঘেটে একটুখানি পর পর। এই ইউটিউবের আন্টিরাও সবসময় বলে তোদেরকে, এই কখন এসেছিস? আজকে তো পালা করে নিয়েছে, আজকে বড়বাবু গেছে স্কুলে, এগারোটার পর আসবে, আর আজকে ছোটবাবু এসে যে শুয়ে আছে। এক্ষুনি এসেছিস? হ্যাঁ। খেয়েছিস কিছু? কাজের জিনিস দেখ, ফোনে কাজের জিনিস দেখ। বন্ধুরা চেঞ্জ হয়েই চলে আসলাম তিনখানা ডিম হাতে করে নিয়ে, তার কারণ আছে, একটা হচ্ছে বরমশাইয়ের সেদ্ধ, আর দেখো একটু ফাটা ফাটাই ছিল ডিমটা, খেয়াল করা হয়েছিল না। এই যে লঙ্কা আর পেঁয়াজ, বাবার বাড়ির পেঁয়াজ, এই লাস্ট চার মাস পেঁয়াজ কিনলাম না। যাই হোক এই তিনটে ডিম নিয়ে আসলাম। আর এই যে দাদা পাউরুটি কিনে রেখেছে তিনটে, ওই দুটো ডিম দিয়ে তিনটে ডিমের তিনটে পাউরুটি টোস্ট করবো। বড়বাবু আস্তে আস্তে ততক্ষণ ভাত হয়ে যাবে, আর এই দুটো করবো। তো চলো পাউরুটির ডিম টোস্ট করি, আগে বরমশার ডিমটা সেদ্ধ বসিয়ে দিই। এই যে ডিম টোস্ট হলো একটা, আর বরমশাইয়ের ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, ঢেকে রাখলাম, একটু পরেই ছাড়িয়ে দেবো। এবার ছোটো ছেলে না খেয়ে আছে সকাল থেকে, ওকে আগে খাবারটা দিয়ে আসি। এই যে কমপ্লিট হয়ে গেল, আগে দিয়ে আসি। মায়ের দায়িত্ব মায়ের কাছে, তা না বলো? তোমরাও তো মা। মা সব সময় যত কষ্টই থাক তার সন্তানের ভালোর জন্য ছোটে। আমি এসে কিন্তু জামা কাপড় ভিজিয়ে রেখেছি, ধুতে যাইনি এখনো। এবার খাবারটা দিয়ে ধুতে যাবো। চলো ওকে খাবারটা দিয়ে আসি বন্ধুরা।
তো বন্ধুরা আমার খাবারটা হতে একটু দেরি হলো, কেন বলো তো? আমি যে ওয়ার্ডে কাজ করি, একজন এসেছে, তাদের বাড়ি বিষধর সাপ এবং তার অনেক ডিম রেখেছে, তাই এসেছিল। পঞ্চায়েতের প্রধানের বাড়ি যেতে বললাম, তার সাথে একটু কথা বললাম বলে একটু দেরি হলো। এই যে আমার খাবার, এটা হচ্ছে ডিমের কুসুম, একটা বরমশাই, ও তো আর হাত ধুতে পারবে না, ওর গালে এটা দিয়ে দেবো, আর এটা আমি খেতে যাবো। আর তার সাথে কাঁঠালও ভেঙেছে ওরা, সেই কাঁঠাল এত বাজে, সেই একটা কাঁঠাল ছিল না, সেই কাঁঠাল ভেঙে খেয়েছে, দেখো ছ্যাঁকসেকে, মিষ্টি নেই, ভালো না, আমার জন্য রেখেছে, আমিও এখন খাবো না গো। আর বাকিটা ওই দেখো রেখেছি, এখন কি হবে জানি না। এই দেখো বড় কাঁঠাল, অথচ অবস্থাটা কি দেখো। চলো আজকে ফার্স্ট ফার্স্ট রান্না করে এসেছি, সব কিছু সেরে একবারে বেরিয়ে যাবো, তাই ওই রোদ্দুরে আর দুটো আড়াইটের সময় রান্না করবো না, কালকে খুব কষ্ট পেয়েছি। তো রান্না কি কী করলাম সেটা তো একটু তোমাদের দেখাতেই হয়। রান্না চলছে মাছ, খয়রা মাছের বাটি চচ্চড়ি, আলু পেঁয়াজ রসুন আদা মশলা সব কিছু একসঙ্গে কষিয়ে আস্তে গ্যাস দিয়ে বসিয়ে দিয়েছি। তো হয়ে গেল আমার ওইদিকের কথা। এদিকের কথা, এদিকে হচ্ছে কালকে ডাল বেঁচেছিল, সেই ডালটা উনান থেকে একটু নাড়া দিয়ে ডাল পুরপুরি করে আনলাম। তোমরা কি বলো জানি না, হেসো না কিন্তু। আর হচ্ছে তোমার এই যে কুমড়ো শাক, বাবার বাড়ির মতো করে আজকে ডাল ভিজিয়ে রেখেছিলাম না, সেই ডাল দিয়ে সুন্দর করে রেঁধেছি। জানি না বরমশাই কেমন খায়। আর এই বাড়ির রান্না আমি অত পারতামও না, এখন এই বাড়ির রান্না ছাড়া আবার পারিও না। তো বাবার বাড়ির মতো আজকে রান্না করলাম, আশা করি ছেলেরা ভালো খাবে। বরমশাই কেমন খায়। আর এই বাড়িতে দেখো তো শুধু মাছ দিয়ে রান্না করে, রাঁধুনি ফোড়ন দিয়ে। অনেক স্ট্রাগল করেছি এই বাড়ি এসে, রান্না বাড়ি কিচ্ছু পারতাম না, সব কিছু লোকের কাছ থেকে শিখে শিখে রান্না করতে হতো। তো আর বিচি কলা, হা হা, এই যে বিচি কলার সর্ষে দিয়েছি একটুখানি, চুপি চুপি, বরমশাই সর্ষে খাওয়া বারণ, বলবো না, একটুখানি দিয়েছি। এটা তাহলে আজকে রান্না এতটুকুই, ওটা ততক্ষণ হতে থাক। আর বরমশাইকে উনানের দায়িত্ব দিয়ে এসেছি, কুমড়ো শাক বেটে নাড়া দিতে দিয়েছি। এখন কুমড়ো শাক ও নাড়া দিচ্ছে, ভাতও হয়ে গেছে। বাবু আসলেই, সরি বাবু আসলেই বলছি, মানে জিৎ ঘুমোচ্ছে তো ভুলে যাচ্ছি বারবার। তো দুই বড়বাবু আসলো স্কুল থেকে, আর ছোটোবাবু উঠলেই দুজনকে ভাত বেড়ে দেবো, ওরা খেয়ে নেবে। তারপরে বাবুর জন্য একটুখানি ডিম টোস্টও রেখেছিলাম, তাই ও খেয়েছে। এখন সেই চায়ের বাসন, মিক্সচারের বাটি সমস্ত কিছু জমিয়ে রেখেছি। এখন গোটু কল, কল থেকে এসে গ্যাসটা মুছতে পারলে রান্নাঘরকে টাটা সায়োনারা। আজকে হেসেল ঘর, মানে সরি না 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 অফিস ঘর, আমি অফিস ঘর থেকে টাটা দিয়ে বেরিয়ে পড়তে পারবো। চলো তাহলে বাইরে কি হচ্ছে এটাও দেখিয়ে আসি, এটা কলে রেখে আসি, আর বাইরে উনানে কি হচ্ছে সেটাও একটু দেখিয়ে দিই। কুমড়ো শাক বাটা এখনও অনেক বাকি আছে, যে একদম খুন্তিতেই উঠে পড়বে যখন তখন কমপ্লিট হবে। তো আস্তে আস্তে হতে থাক। দেখো এই মাত্র স্নান করে আসলাম, অবস্থা দেখেছো?
স্নান করে এসে জামা কাপড় মেলে পুজো দিতে এলাম। আজকে হচ্ছে জিতের পুজো দেওয়ার পালা ছিল, তো তাড়াহুড়ো করে ভাইয়ের সাথে স্নান করে খেয়ে ফেলেছে, ভুলে গেছে। আমি বললাম ঘুমা তোরা। আর অসম্ভব গরম অতিরিক্ত, আর আমাদের ওই ঘরের টিন একদম নিচু, সিলিং টিলিং নেই, বিরাট কষ্ট হচ্ছে। তবু জানলা দরজায় নাইটি, আমি স্নান করে নাইটি ভিজিয়ে আসলাম, সকালে জামা কাপড় সব দিয়ে ওদের বললাম তোরা ঘুমো, আমি পুজো দিয়ে দিচ্ছি। বাবা ঘুমিয়েছে, আর পুজো অলরেডি আমার দেওয়া হয়েছে, জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। আমিও ওদের ঘরে যাবো, জায়গা পাবো না যদিও, তো চেয়ারে বসবো। তো চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এই যে পুজো দিয়ে উঠলাম এইমাত্র। আজকে বেশি ফুল নেই, অল্প ফুল দিয়ে পুজো দেওয়া কমপ্লিট হলো। সবার ঘুম শেষ হলো, কারেন্ট চলে গেল আর উঠে পড়লো। আবার কারেন্ট চলে এসেছে, মানে ঘুম ভেঙে গেল। এখন বাজে তোমার পৌনে পাঁচটা, এখন আমার পালা। কালকের আর তার আগের দিনে যত আমার ইউটিউব পরিবারের বন্ধুরা কমেন্ট করেছিল, আমি এতক্ষণ বসে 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 তাদের কমেন্টের অ্যান্সার দিলাম। তার মধ্যে অনেক দূর থেকে দুটো দিদি আমার ভিডিও দেখে, একটা হচ্ছে রায়পুর আর একটা হচ্ছে কোথায় যেন বললো। এবার আমার ঘুমানোর পালা। একবার কারেন্ট চলে গেল আর সব ঘুমন্তগুলো উঠে পড়লো। এখন কারেন্ট আবার এসছে, এখন সবাই জেগে গেছে, উঠে পড়বে। এখন বাজে পৌনে পাঁচটা আর আমি এখন নাক টেনে ঘুমাবো। এতক্ষণ ধরে কি করছিলাম জানো তো, কালকের আর গত দিনের আর তার আগের দিনের ভিডিওতে যে সমস্ত ইউটিউব বন্ধুরা আমাকে কমেন্ট করেছিল তাদের কমেন্টের উত্তরগুলো দিয়ে দিলাম। ভীষণ ভালো লাগলো আমার, সত্যিই খুব ভালো লাগলো। অনেক দূর দূর থেকে, রায়পুর থেকে, তারপরে হচ্ছে দেরাদুন থেকে, তারপরে হচ্ছে হায়দ্রাবাদ থেকে সবাই আমার ভিডিও দেখে, এর জন্য আমি খুব খুশি হলাম। দিদি তোমাদের অনেক ধন্যবাদ, কমেন্টেও তোমাদের অ্যান্সার দিয়ে আসলাম। এভাবে আমাকে একটু ভালোবাসা দিয়ে যেও দিদি, খুব খুশি হলাম, মন থেকে খুশি হলাম। চলো আর কথা নয়, একটুখানি ঘুমিয়ে আসি আমি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘুম থেকে উঠেই বসে পড়েছি জবা গাঁথতে। এখন জবা গাঁথা চলছে। আর সেই যে সকালের খাওয়া একবারে দুপুরে খেলাম, এখন খুব খিদে পেয়েছে। তা মানে তড়িঘড়ি করে মালা গাচ্ছি যাতে করে গিয়েই খেতে বসতে পারি। কিন্তু জিৎ গেছে স্কুলের প্রজেক্ট বানানোর যেসব জিনিসপত্রগুলো কেনার জন্য গেছে, এখনও আসছে না। জিৎ আসলে একবারে খেয়েই নিতাম, তোর জন্য ওয়েট করছি। এই জবাগুলো গেঁথে রাত্রির খাওয়া দাওয়া করে নেবো বন্ধুরা। আর সেই সঙ্গে ভিডিওটাও এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেকে যত্ন করো। আর আগামীকাল আমার শুভজিৎ ফ্যামিলির পাশে চলে এসো। টাটা, গুড নাইট বন্ধুরা।